পদত্যাগ করে দেশ ছেড়ে যাওয়া শেখ হাসিনা যুক্তরাজ্যে আশ্রয় চেয়েছেন বলে খবর দিচ্ছে ভারতের বেশ কয়েকটি সংবাদ মাধ্যম। ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে সোমবার দুপুরে পদত্যাগ করে নিরাপদ আশ্রয়ের খোঁজে দেশ ছেড়ে ভারতে যান শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দু কূটনৈতিক সূত্রের বরাত দিয়ে লিখেছে, শেখ হাসিনা ভারতে নয়, লন্ডনে আশ্রয় চেয়েছেন। তবে ভারতের দিল্লি হয়ে তিনি লন্ডনে যাবেন। সোমবার রাতটা হয়তো তারা দিল্লিতে থাকবেন। নিউজ 18 বলছে, শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা যুক্তরাজ্যের নাগরিক। রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির সংসদ সদস্য, যে কারণে তারা যুক্তরাজ্যে যেতে পারেন। আনন্দবাজার পত্রিকা লিখেছে, শেখ হাসিনা ভারতের রাজনৈতিক আশ্রয় চাননি, তিনি সম্ভবত লন্ডনে যাবেন, তবে কয়েকদিন দিল্লিতে সেফ হাউসে থাকতে হতে পারে তাদের। এর আগে শেখ হাসিনাকে বহনকারী বিমানটির ভারতের রাজধানী নয়াদিল্লির কাছে উত্তরপ্রদেশের গাজিয়াবাদে অবতরণের খবর দিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো। শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল দিল্লিতে থাকেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার এশিয়া আঞ্চলিক কার্যালয়ের পরিচালক তিনি। তারা সায়মা ওয়াজেদের বাসায় উঠতে পারেন বলে সূত্রের খবর। এর আগে বার্তা সংস্থা রয়টার্স বলেছিল, সোমবার দুপুর 2:30টার দিকে ঢাকার গণভবন থেকে সামরিক হেলিকপ্টারে আগরতলার উদ্দেশ্যে রওনা দেন শেখ হাসিনার সঙ্গে রয়েছেন তার ছোট বোন শেখ রেহানা। ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ 18 লিখেছে, আগরতলায় পৌঁছানোর পর সেখান থেকে বিমানে দিল্লির পথে রওনা হন শেখ হাসিনা। সংবাদ মাধ্যমটি আরও লিখেছে, শেখ হাসিনার গন্তব্য লন্ডন। যুক্তরাজ্যের রাজনৈতিক আশ্রয় চেয়েছেন তিনি, তবে সোমবার রাতটা হয়তো দিল্লিতে কাটাবেন তার ছোট বোন ও তিনি। প্রবল গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতের উদ্দেশ্যে যাওয়ার খবরের কয়েক ঘণ্টা পর বার্তা সংস্থা রয়টার্স জানায়, শেখ হাসিনা আগরতলায় পৌঁছেছেন। বিকেল 3:45টার দিকে সেনা সদরে জনগণের উদ্দেশ্যে ভাষণ দেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ জামান। তখন শেখ হাসিনার পদত্যাগের কথা নিশ্চিত করেন তিনি। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে 36 দিন আগে শিক্ষার্থীদের যে আন্দোলন শুরু হয়েছিল তা সরকার পতনের রূপান্তরিত হওয়ার পর দেশজুড়ে সংঘাত আর ৩ শতাধিক মানুষের মৃত্যুর মধ্যে শেখ হাসিনাকে ক্ষমতা ছাড়তে হলো। একটানা 15.5 বছর ক্ষমতায় ছিলেন শেখ হাসিনা।